হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, إذا كانت ليلة النصف من شعبان, যখন শাবান মাসের 15 তারিখ দিবাগত রাত, অর্থাৎ শবে বরাত তোমাদের সম্মুখে উপস্থিত হয়, রসুল বলেন, فقوموا ليلها وصوموا يومها। হে আমার উম্মতেরা, শাবানের 15 তারিখ দিবাগত রাত, অর্থাৎ শবে বরাত যখন তোমরা পাইবা, শবে বরাত যখন উপস্থিত হবে, তোমরা রাত্রির বেলা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রাতের বেলা আল্লাহর ইবাদত করো, আর দিনের বেলা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেননা فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেননা আল্লাহ রব্বুল আলামিন শবে বরাতের রাত্রে যখন দিনের বেলায় পশ্চিম আকাশে সূর্য অস্তমিত হয়ে যায়, সূর্য ডুবে যায়, তখন আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে, অর্থাৎ দুনিয়ার আসমানে আল্লাহ রব্বুল আলামিন অবতরণ করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, فيقول ألا من مستغفر فأغفر له। রব্বুল আলামিন বললেন, হে আমার বান্দারা, কে আছো গুনাহগার, কে আছো পাহাড় পরিমাণ গুনাহ করেছ, এত বড় বড় গুনাহ করেছ, আজকের রাত্রে কে আছো আমার কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিব। ألا مسترزق فأرزقه। হে আমার বান্দারা, আর কে আছো আমার কাছে তোমরা রিজিক চাইবা, আমি আল্লাহ রব্বুল আলামিন আজকে অফুরন্ত আল্লাহ রব্বুল আলামিন আজকে হিসাব ছাড়া আমি আল্লাহ তোমাদের প্রভু তোমাদেরকে হিসাব ছাড়া আমি আজকে রিজিক দান করব। ألا مبتلى فأعافيه। তোমাদের মধ্যে কে আছে বিপদগ্রস্ত, কে আছে মুসিবতে, কে আছে বিপদে আপদে, আমার কাছে আজকে প্রার্থনা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের বিপদ দূরীভূত করে দেব। ألا كاد، ألا كاد يطلع حتى يطلع الفجر।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ফজর হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ ফজরের আগ পর্যন্ত আল্লাহ বান্দাদেরকে এমনিভাবে ডাকতে থাকেন। এই জন্য ও আমার মুসলমান বাবারা, যুবক ভাই বন্ধুগণ, মা বোনেরা, আমাদের সবাইকে শবে বরাতের রাত্র ইবাদত করা এবং দিনের বেলা রোজা রাখা আমাদের জন্য অত্যন্ত আবশ্যক।